ইতিহাসের মধ্যে লেখা হয়েছে মা প্রতিদিন সন্ধ্যার সময় তাকে ফিরে পান আজকে সন্ধ্যা হয়ে গেছে শিশু না কারণ কি কেন বাড়ি ফেরে না সন্ধ্যার দিকে তিনি চলে গিয়েছেন পাহাড়িয়া ময়দানে যে দেখেন ধু ধু করতেছে চতুর্দিকে সন্ধ্যা হয়ে গেছে অন্ধকার হয়ে গেছে কোনো ছেলে পেলে নাই কেউ নাই পাহাড়ের পাদদেশে বসে শিশু মোহাম্মদ মা প্রশ্ন করলেন বাবারে সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেল কেন এক একা বসে বসে কাঁদো তিনি বলছেন মাজি আজ কদিন খেলা দেখতে আসলাম ময়দানে প্রতিদিন দেখি যখন সন্ধ্যা হয়ে যায় মুরুব্বী শ্রেণীর কিছু লোক আসে ছেলেকে নাম ধরে ডাক দেয় ছেলেরা দৌড়ে তারা বাবার কাছে চলে যায় আর বাবা ছেলেকে কোলে নিয়ে মুখে চুমা দিয়ে বাড়ির দিকে নিয়ে যায় আমি আজ কদিন পর্যন্তই ময়দানে এলাম কোনোদিন বেলায় তো কেউ এসে আমাকে মোহাম্মদ বলে একটা ডাক দিল না আমার আব্বা কি নাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলাম ইয়াজিদিকা ইয়াতিমান ফাওয়াব এরকম এতিম অবস্থায় পেয়ে আমি কি আপনাকে আশ্রয় দেই নাই আপনাকে আমি পেয়েছি এতিম অবস্থায় এরপরে আমি আপনারে আশ্রয় দিলাম ওয়া ওয়াজাদা কাদান এরপরে আমি আপনাকে পথ হারা পেলাম আমি আপনাকে পথের দিশা দিয়া দিলাম এরপরে আমি আপনাকে দরিদ্র অবস্থায় পেয়েছি তারপরে আমি আপনার দারিদ্র মুক্ত করেছি আপনাকে মানুষ যখন ভিক্ষা নিতে আসে গরিব মানুষ ভিক্ষা চাইতে আসছে হয়নি আত্মহিত জানো দোয়া কুলুজ জানো বাড়ি যে কাজ করবা এই সব আজে বাজে কথা বলে ভিক্ষা দেয় না সাইলকে ধমক দিতে এরা সুরে করিম সাল্লাহাম নিষেধ করেছেন সাইলকে ধমক দিও না গাড়িতে বসে যাচ্ছেন সাহেব ট্রাফিক মোড়ে যখন সিগনাল সিংনাল জ্বলল গাড়িগুলি দাঁড়ায় গেল ফকির এসেছে হাত নাই পাও নাই বুড়া মানুষ একটা পয়সা বার করে না আবার এই মানুষটি ওই ফকিরকে ধমক দিয়া বার করে দিল এরপরে এই লোকটি যখন কোনো মাজারের কাছে পৌঁছে গেল পাঁচশো টাকার কর করে নোটটা ফেলে দিল বলেন টাকা দরকার কার মরা মানুষের না জিন্দা মানুষের কার দরকার যার টাকা দরকার ছিল তারে দেওয়া হলো না যার দরকার নাই তারে দেওয়া হলো এরপরে লোকটা না খেয়ে যখন মারা গেল পথের ফকির রাস্তার ফকির না খেয়ে মারা গেছে এরপরে তার কাপনের কাপড় নাই লোকটাকে রাস্তার উপরে সোয়াইয়া একটা ছেঁড়া কাপড় দিয়ে ঢেকে রেখেছে বড় লোকেরা সাহেবরা তখন গাড়িদার করে আর পাঁচটা টাকা দুইটা টাকা করে তার লাশের উপরে মারতেছে এটা মানবতার এর চাইতে লাঞ্ছনা মানবতার জন্য এর চাইতে গঞ্জনা আর কিছুই হতে পারে না মানবতার প্রতি লাঞ্ছনা এর থেকে আর দুর্গতি কি হতে পারে একবার তিনি ঈদের দিনে ঈদের দিকে নামাজ পড়ার জন্য যাচ্ছেন প্রতিমধ্যে দেখেন একটা বাচ্চা ছেলে কাঁদতেছে এই রাস্তায় কত মানুষ গেল কেউ দাঁড়ালো না থমকে বাচ্চার ক্রন্দন কাউকে থামাইতে পারলো না কিন্তু বিশ্বনবী নবী দয়ার নবী রাহমতুল্লিল আলমিন বাচ্চার কান্না দেখে পাও বাড়াতে পারলেন না নবীজি দাঁড়ায় গেলেন জিজ্ঞেস করেন ও বাচ্চা ঈদের দিনে কাঁদো কেন ঈদের দিনে তো কাঁদতে নাই বাচ্চা বলে তোমার কাছে বলবো না আমি সেই সকালবেলা থেকে বসে আছি আমি যদি মক্কার আবদুল্লাহ পুত্র মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লা সাল্লামকে পাই মনের দুঃখ তার কাছে বলবো বিশ্ব নবী উপরে বসে পড়লেন বাচ্চারে কলের উপরে উঠায় বলেন বাচ্চা বলো কি তোমার দুঃখ তুমি যার জন্য বসেছো আমি তো সেই বাচ্চা বলতেছেন আমার বাবা মারা গেছে সেই ছোট্ট বেলায় একেবারেই তখন মায়ের পেট থেকে আমি আসার পর বাপ মরে গেল আমার মা আরেকজনের সঙ্গে বিয়ে বসেছে সেই পুরুষটি আমারে দেখতে পারে না আমার মা যদি আমারে কোলে করে এসে সহ্য করতে পারে না আমারে চুমা খাইলে সহ্য করতে পারে না আমারে খাবার দিলে মা মার খায় আজ ঈদের দিনে রাতে আমার মা আমাকে বললো বাবারে তোমার কপাল খারাপ তোমার বাবা মারা গেছে তোমাকে সাহায্য করার কেউ নাই আমি তোমার যত্ন করতে পারলাম না কোলে নিয়ে চুমাও দিতে পারি না আমার এমনই কপাল খারাপ সুতরাং এতিমের দরদ এতিম ছাড়ার কেউ বুঝবে না তুমি আর চলে যাও ওই রাস্তা ঈদের রাস্তায় দাঁড়ায় থাকো মাঠের রাস্তার পাশে বিশ্বনবীর কাছে তোমার দুঃখ বলো এতিমের দুঃখ তিনি বুঝবেন আমি মায়ের কথা মতো এই জায়গায় এতক্ষণ বসে আছি হুজুর আপনি দয়া করে আমার কথা তো আপনার কাছে বললাম আমার মনের এই দুঃখ নবীজি বাচ্চার কথা শুনতে ছিলেন চোখ দিয়া পানি বটতে ছিল বাচ্চাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে নবীজি বলে নয় মোহাম্মদ যদি তোমার পিতা হন আর হজরতে আয়সা যদি তোমার মা হয়ে যায় বলো তোমার মনের দুঃখ মেটে নাকি ছেলে টুকরে কেঁদে উঠলো আর বললো হে আপনি যদি আমার পিতা হন আর আয়সা যদি আমার মা হয়ে যায় এর থেকে বড় সৌভাগ্যের আমার তো আর কিছুই নাই বাড়ি নিয়ে গিয়ে হাজরাতে আয়সার হাতে তুলে দিয়ে বললেন আয়সারে দিনে আল্লাহ জন্য একটা উপহার পাঠিয়েছেন যত্ন প্রতি রাখার জন্য আল্লাহ রব্বুর আলামিন বলেছেন এতিম মিসকিন বিধবা অসহায় লোক তাদের প্রতি যাতে করে মুসলিম সমাজ লক্ষ্য রাখে সেজন্য আল্লাহ পাক নির্দেশ করেছেন এইসব গরিব মানুষগুলি নারী গরিব অসহায় নির্যাতিত তারা ইসলাম কবল করেছেন সর্বপ্রথম সুতরাং ইসলাম পুঁজিবাদের স্থল নয় ইসলাম হচ্ছে দুনিয়ার সমস্ত মজলুম মানতা মানবতার আশ্রয়স্থল জলেকন আলহামদুলিল্লাহ আমার বন্ধুগণ ইসলামী বিপ্লবীর দাওয়াতের পর্যায়ে মক্কী জিন্দেগিতে যখন সুরা গলি রসূলের কাছে আসতেছিল সেই সময় আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওয়া হুন আমি কি উভয় স্পষ্ট পথ তাদেরকে দেখায় দেই নাই উভয় স্পষ্ট পথ তাদেরকে দেখানো হয়েছে ফালাত তাহাল তুমি কি জানো তারা আসল কথা হলো তারা সেই দুর্গম বন্ধুর ঘাঁটি অতিক্রম করতে চায় না তুমি কি জানো সেই বন্ধুর দুর্গম ঘাঁটি কি তা হচ্ছে শৃঙ্খল বন্দিদশা থেকে বন্দি বন্দিদশা থেকে মানুষদেরকে মুক্ত করে দেওয়া আর ও ইত আমুন ফিয়াও মিন দি মাসব ইয়াতি মান দামরব অও মিস্কিনন্দরব উপবাসের দিনে উপবাসের দিনে নিকটবর্তী এতিম দুঃখীকে খেতে দাওয়া আর ধুলা বলিম যারা আছে তাদেরকে খেতে দাওয়া যাদের পেটে খাবার নাই খুদার দিনে খুঁজে খুঁজে তাদেরকে খাবার দেওয়া এই সমস্ত কাজ যারা করবে আল্লাহ আলামিন তাদের সম্পর্কে বলেছেন এদের ডান হাতে আল্লাহ রব্বুল আলমিন আমল নামা দান করবেন আমল নামা বেইমান যারা তাদের হাতে আসবে তাদের কোন হাতে আসবে বাম হাতে আর আমল ডান হাতে আসবে কাদের এই সমস্ত লোকদের যারা এতিমকে মিসকিনকে যারা খেতে দিয়েছে আর খেতে দিয়ে এতিম খেতে দিয়ে তারপরে এর দ্বারা তাদেরকে কোনো খোঁটা দেয় নাই তাদেরকে কেন খাওয়াই কোরআনে করিম বলছে আল্লাহর সতলোকেরা আল্লাহর ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে খাবার খাওয়ায় মিসকিনদেরকে এতিমদেরকে আর তারা বলে আমি যে আমরা যে তোমাদের খাইতে দিলাম এ খাওয়াচ্ছি শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য কারে খুশি করার জন্য আল্লাহকে খুশি করার জন্য এই খাবারের ব্যাপারে তোমাদের কাছ থেকে কোনো কৃতজ্ঞতা চাই না যেটা করি সেটা আল্লাহর জন্যই করি আল্লাহকে খুশি করার জন্য সুতরাং না কৃতজ্ঞতা চাই না এর দ্বারা কোনো বিনিময় চাই আল্লাহ রব্বুল আমিন এতিমের মাল সম্পদ আত্মসাৎ করার ব্যাপারে কঠোরভাবে নিষেধ ঘোষণা করেছেন এতিমের মাল সম্পদ যেন আত্মসাৎ করোনা

আর তাদের সম্পদ তোমাদের সম্পদের সাথে যেন মিশাইয়া হজম করে ফেলে দিও না এটা অত্যন্ত এক কাজ তোমরা করবে না অন্যায়ভাবে এতিমের মাল যারা ভক্ষণ করে তারা তো এতিমের মাল খায় না বরং পেটের মধ্যে তারা আগুন ঢুকায় পেটের মধ্যে কি ঢুกาย বা আর অচিরেই এদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে কোথায় নিক্ষেপ করা হবে নামে যারা এতিমের মালকে ভক্ষণ করে এতিমের মাল নষ্ট করে এতিমের হক নষ্ট করে তাদের জায়গা জাহান্নাম আর এতিমের মাল যারা খায় তারা যেন আগুন খায় কি খায় এতিমের ধনসম্পদ হজমকারীদের ব্যাপারে তাদের যে বিরাট হিনমন্যতা কাজ করে এজন্য আল্লাহ পাক বলতেছেন কাল্লা বাল্লা তুক রিমুন না কখনই নয় আসল ব্যাপার হচ্ছে তোমরা হিরুমনতার কারণে এতিমকে সম্মান দাও না এতিমকে মর্যাদা দাও না বলা তাহাব্গুনা তাহামিল মিস্কিন আর মিস্কিনদেরকে তোমরা পরস্পর পরস্পরকে খেতে দেওয়ার জন্য তোমরা উৎসাহিত করো না নিজেরাও খাও খাওয়াও না অন্যদেরকেও সে পথে উৎসাহিত করো না এই যে কাজগুলি তোমরা করো এটা অস্ত্র বড় অপরাধ আল্লাহ রব্গুণ আরামিন এতিমের মাল সম্পর্কে আরো বলছেন বলছেন। এতিমের হবে না মালের যতক্ষণ পর্যন্ত তারা যৌবন প্রাপ্ত না হয় বুদ্ধি শুদ্ধি না আসে ততক্ষণ পর্যন্ত এতিমের মালের কাছে যাবে না হ্যাঁ যাবে মালটাকে রক্ষণ করার জন্য রক্ষণাবেক্ষণ করার জন্য মালগুলি খাওয়ার জন্য না এতিমদের ব্যাপারে পাক এভাবে সতর্ক করেছেন মানুষ যখন বাচ্চাগুলি হয়ে বাচ্চার থাকতে থাকতে কোলে নেয় দেখবেন বড় লোকের ছেলে দেখতে ভালো দেখা যাচ্ছে না নাকে ময়লা তাতে ময়লা তারপরেও বড় লোক সেই জন্য বাচ্চাটারে কোলে নেয় ইচ্ছে করে না তারপরেও তারে খুশি করার জন্য কোলে নেয় করেনি কি করে না কিরকম এরকম করে বাপ মা আছে। তখন চাষাতে ভাগ্নাকে ভাতি আদর করে কোলে নাই ঘাড়ে নাই চুমা খায় আর যখন যখন মারা গেল এই ছোট্ট বাচ্চাটি দিকে ফেল ফাল করে তাকায় মায়ের দিকে ফেল তার মামার দিকে ফেলফাল ফাল করে তাকায় একটি বারের জন্য কোলে নিয়ে তখন আর আদর করে না মোটে মধ্যে তখন দুর্বি সন্ধি থাকে এই বাচ্চা মরুক অথবা তার সম্পদ যা আছে সম্পদ গুলিকে লুটপাট করে নেয় আল্লাহ কোরআনকে মানো কোরআনকে মেনে চলো তাহলে সমাজ সুন্দর হবে চিন্তা থাকবে না এই পৃথিবীতে প্রথম দিন থেকেই পৃথিবীতে দুইটা শ্রেণী চলে এসেছে এই পৃথিবীতে একটা হচ্ছে ধনী আর একটা হচ্ছে দরিদ্র ধনী আর গরিব আবহমান কাল থেকে এই দুই শ্রেণী চলে আসছে আদিকাল থেকেই মানুষ এই দুই শ্রেণীর ভিতরে সমতা সৃষ্টির জন্য প্রচেষ্টা চালিয়েছে দার্শনিকরা চালিয়েছে বিজ্ঞানীরা চালিয়েছে এবং এক একজন এক এক ধরনের মতবাদ দিয়ে এই দুই প্রান্তিক অবস্থা থেকে একই সমান্তরালে আনার জন্য চেষ্টা আর কম করেনি পুঁজিবাদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে সমাজতন্ত্র তৈরি হলো কমিউনিজম তৈরি হলো অবস্থা তারা দেখতে পেল সর্বনাশ আগে তো ছিলাম সোরের বাড়ির সামনে সব চুরি হয়ে যেত এখন তো ডাকাতের ঘাটে সেই নৌকা লাগালাম এখন তো জানো যাবে সেজন্য সমাজতন্ত্র পৃথিবীকে কিচ্ছু দিতে না পেরে নিজের দেশেই আত্মহত্যা করলো এরপরে আবার বাঁচার জন্য মুক্তবাজার অর্থনীতির নামে সমাজতন্ত্রীরা আবার সেই পুঁজিবাদের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা চালাচ্ছে পৃথিবী সাক্ষী দুনিয়া সাক্ষী মানুষের তৈরি করা মতবাদ দিয়া পৃথিবীতে কোথাও স্থায়ী কোন শান্তি আসে নাই এ কথাটা কি মিথ্যা না সত্য এ কথা মিথ্যা না সত্য সুতরাং এই পৃথিবীর মুখে না সমাজবাদ দিয়ে শান্তি হবে না পুঁজিবাদ দিয়ে শান্তি হবে পৃথিবীর বুকে শান্তি হতে পারে কেবল কেবলমাত্র নবীদের পরিকল্পনার মাধ্যমে কারণ দার্শনিক বিজ্ঞানীরা যা বলেছেন পরিকল্পনা দিয়েছেন সব তাদের মন মস্তিষ্ক আর যে পরিকল্পনা দিয়েছেন সব আল্লাহ রব্বুল আরামীনের নবীদের পরিকল্পনা কার জোরে চিল্লা এখন কার আল্লাহ রব্বুল আরামিন তাদেরকে পরিকল্পনা দিয়েছেন সেই পরিকল্পনার ভিত্তিতে তারা আদর্শ সেট করেছেন মানুষের মধ্য থেকে দুঃখ দুর্দশা দারিদ্র ক্ষুদা সব দূরীভূত হয়েছে মানুষ সুখ পেয়েছে সমৃদ্ধ পেয়েছে ওই হাদিস আপনাদের সামনে আরো বলেছি অনেক ওলামারা বলেছেন আপনাদের আবার স্মরণ করিয়ে দিচ্ছি সেই যে হজরতে হাব্বা প্রতি আল্লাহ তালাহ রসুল করিম সাল্লাহ সাল্লামের খেদমতি গিয়ে বলেছিলেন যে আলা তস্তানসিরুল আনা আলা তাদুলানা হে রাসুল আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আমরা তো না খেয়ে মরে গেলাম আমরা তো খুদার জ্বালায় মরে গেলাম আমরা আমরা তো মার খেতে খেতে শেষ হয়ে গেলাম আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করবেন না আল্লাহর নবী কাবা শরীফের ছায়ায় আরাম ফরমাচ্ছিলেন হাজরাতে খাব্বাবের কথা শুনে আল্লাহর নবী উঠে বসলেন আর তিনি বললেন ও সাহাবি খাব্বাব শোনো তোমাদের আগে এই জমিনে যারা দিনের দাওয়াত দিতে এসেছিলেন তাদেরকে সমাজ শক্তি রাষ্ট্র শক্তি তাদেরকে ধরতো সাইয়ুহ্ ফারু লাহু জিল্লার তার জন্য জমিনে গর্ত খনন করা হতো কবর খনন করা হতো আলু ফিহা এরপরে সেই কবরের ভিতরে তাকে কোমর পর্যন্ত গেড়ে দিত সুম্মা ইউতা বিল এরপরে এরপর টানা হতো ফায়ুদা আলা রাসিহি এরপরে তার মাথার উপরে এসে করাতরা কাওত ফায়ুজালুন ইসাইন এরপরে করাত চালায়া জীবিত মানুষটাকে চিড়ে দি করে ফেলে দিত মা ইয়াসুদহু যালিকা আনদিনি এত কষ্ট দেওয়ার পরেও এত নির্যাতন দেওয়ার পরেও সেই যুগের দিনের একজন দাইকেও তারা এক চলো দিন থেকে সরাই দিতে পারে না ও খっぱব শুনো والله লাইউতাম্মান্লা হাদার আম্মরা কে বৌ মেন সানিলা হাজারাম ও খাব্বাব শোনো আমি আল্লাহর নামে কসম করছি আমি আল্লাহর নামে শপথ করছি ইয়েমেনের রাজধানী সানা থেকে শুরু করে এই হাজারামদ পর্যন্ত লোকেরা যাতায়াত করবে নারী চলবে সদাগাররা চলবে টাকা নিয়ে চলবে যৌবন নিয়ে চলবে মানুষেরা চলাফেরা করবে দিনেও যাবে রাতেও যাবে ওই মানুষগুলি মনের মধ্যে আল্লা রিনের ভয় ছাড়া কোনো ভয় থাকবে না জরে কংস মানুষের জীবনে প্রকৃত কল্যাণ লাভের পথে দুটি অন্তরায় দুটি বাধা তার একটি বাধা হচ্ছে তার ভীতি ভয় শক্তিশালীদের ভয় অত্যাচারীদের ভয় আর একটা হচ্ছে খুদা প্রকৃত কল্যাণ লাভের পথে মানুষের অভাব অনটনের ভয় ক্ষুধা দারিদ্রের ভয় এবং অত্যাচারের ভয় এই দুইটি ভয় মানুষের মধ্যে সেই প্রথম দিন থেকেই চলে ইসলাম প্রচারের প্রথম অধ্যায় আল্লাহ রব্বুল আলী বন্দিগির দাওয়াত দিয়ে নবী করিম সাল্লা বলেছেন এই ক্ষুধা আর ভয় এই দুটি জিনিসকে দূর করে দেওয়ার মতো পরিকল্পনা আল্লাহ পাক দিয়েছেন আজও পৃথিবীতে আমাদের সমাজে এই দুইটা জিনিসই ভয় কয়টা জিনিসের ভয় একটা হচ্ছে ক্ষুধা আর একটা হচ্ছে ভীতি মানুষ সমাজে বাজারে স্কুলে বিশ্ববিদ্যালয় শিক্ষাঙ্গনে কোন জায়গায় আরামে বসবাস করতে না মাহফিল এসছেন নিশ্চিন্ত মনে ভিড়ে যেতে পারবেন আপনার ছেলে বিশ্ববিদ্যালয় পড়াশোনা করছে জীবন নিয়ে বাড়ি ফিরতে পারবে আপনার মেয়ে কলেজে গিয়েছে তার ইজ্জত নিয়ে সম্ভ্রম নিয়ে ফিরে আসতে পারবে এ গ্যারান্টি আজ আর কেউ দিতে পারে না সত্য কিনা বলেন নবীজির কাছে আল্লাহ রব্বুল আলমিন কোরআনে করিমে রায়াত নাজিল করলেন দিলেন জিনিসের গ্যারান্টি ইসলাম দিচ্ছে আল্লাপ দিচ্ছেন তাহলে ক্ষুধার সময় যদি খেতে চাও ক্ষুধার সময় যদি পেট পুরে খেতে চাও আর বিপদের সময় যদি নিরাপত্তা চাও আরামে যদি ঘুমাতে চাও তাহলে কি করো তাহলে বুধু রব্দা বাইত এই ঘরের মালিকের এবাদত করো কোন ঘর আল্লাহর ঘর এ ঘরের মালিক কে আল্লাহ সবহান